ছুটির দিন হলেই স্পেশাল কিছু না কিছু রান্নার জন্য ছেলে মেয়েদের আবদার থাকেই। আজও তার ব্যতিক্রম কিছু নয়। আজ ছেলের আবদারে রান্না করেছিলাম গরুর মাংসের বিরিয়ানি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এই যে আজকে দুপুরবেলা এই যে গরু মাংস বিরিয়ানি রান্না করছিলাম, তার জন্য প্রথমে যে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে উঠিয়ে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে রেখে দেবো। আলুকে একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি। এবারে ওই সেম তেলের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও কিছুক্ষণ ভেজে নেবো একটু লাল লাল করে। দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি আর এলাচি। দিয়ে এখানে অ্যাড করে দেবো বাটা মশলা। এখানে বাটা মশলা নিয়েছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ, মরিচের গুঁড়া। দিয়ে নেড়েচেড়ে মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানোর জন্য দিয়ে দেবো কিছুটা পরিমাণ পানি। পানিটা দিয়েও মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে এবার এর মধ্যে অ্যাড করে দেবো প্যাকেটের বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেবো। এর মধ্যে অ্যাড করে দেবো টক দই। এখানে আমি ঘরেই তৈরি করে নিয়েছিলাম একটু লেবু আর গুঁড়া দুধ তার পানি দিয়ে। টক দইটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আবারও কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ফুটে আসবে এ পর্যায়ে এসে আমি এর মধ্যে অ্যাড করে দেব কেটে ধুয়ে রাখা গরু মাংসগুলো। গরু মাংসগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত মাংসটা থেকে পানি না ছেড়ে দেয়। এই যে কিছুক্ষণ পরে ঢাকনা উঠে নাড়াচাড়া করে নিচ্ছিলাম, মাংস থেকে অনেকটা পরিমাণ পানি উঠে এসেছে। আবারও মাংসটা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে যখন পানি শুকিয়ে আসবে এ পর্যায়ে এসে আবারও কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দেব। কিছুটা পরিমাণ পানি দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো ততক্ষণ পর্যন্ত মাংসটা একেবারে সিদ্ধ না হয়ে যায়। এই যে পর্যায়ে এসে আমার পানি অনেকটা শুকিয়েছে, মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন অন্য পাশে চুলায় এক নামিয়ে রেখে এবার এই চুলায় একটা পাতিল দিয়ে চুলার পরে একটু তেল গরম করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো ধুয়ে রাখা চাল। চালগুলো দিয়ে একটু ভেজে নেব। দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ। লবণটা দিয়েও চালটা ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি কোনো গরম মশলা অ্যাড করবো না, যেহেতু আমি বিরিয়ানিতে মানে বিরিয়ানি মাংসের মধ্যে অনেকটা মশলা আছে এজন্য। এবার আমরা দিয়ে দেবো চালটা ভালো ভাজা হয়ে গেলে অ্যাড করে দেবো পানি। পরিমাণ মতো পানি দিয়ে রেখে দেবো। এই যে কিছুক্ষণ পরে এই যে অনেকটা পরিমাণ পানি শুকিয়ে গেছে, এ পর্যায়ে এসে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। মাংসটা যে কষিয়ে রেখেছিলাম সে মাংসটা এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটু মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে অ্যাড করে দেবো কতগুলো কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে। এখানে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা আমি গুঁড়া দুধ আর চিনি একসাথে মিক্স করে রেখেছিলাম, ওইটা দিয়ে দেবো। দিয়ে দেবো কিছুটা পরিমাণ ঘি দিয়ে ঢাকনা দিয়ে দমে রেখে দেবো। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে মিলিয়ে নেব। এ পর্যায়ে এসে আমার ভাতটা একবারে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়ে রেখে দেবো। এই যে আমার রান্না হয়ে গেছে, কেমন হয়ে গেছে রান্নাটা বলে যাবেন। খেতে খেতে আপনার কাছে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।